প্রিয় দর্শক মণ্ডলী, University of Science and Technology Meghalaya U S T M এর প্রথম পর্ব গত কয়েকদিন আগে আপলোড করা হয়। আমরা প্রথম পর্বে উল্লেখ করেছি যে ইউএসটিএম এর হাজার কথা এখনও বাকি। ইউএসটিএম এর আচার্য মেহবুবুল হক স্যারের সাক্ষাৎকারে দেওয়া অনেক কথা আজকের পর্বে তুলে ধরা হবে, যেখানে থাকবে অধ্যাপক মরহুম কমরুল হক স্যার ও দ্বিতীয় আমিরে শরীয়ত মরহুম আল্লামা তৈয়বুর রহমান বড়ভুইয়া সাহেব সম্পর্কিত বেশ কিছু কথা। আমরা জানি University of Science and Technology Meghalaya ভারতের মেঘালয় রাজ্যের রিবইতে অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, যেটা নাক থেকে এ গ্রেড লাভ করেছে। তাছাড়া এনআইআরএফ র্যাঙ্কিংয়ে দুইশোর ভিতরে স্থান করেছে ওই বিশ্ববিদ্যালয়। এক কোটি ছাব্বিশ লক্ষ বর্গফুট জমি নিয়ে বিস্তৃত ওই বিশ্ববিদ্যালয় খুব কম সময়ের মধ্যে একটা বিশ্বমানের যে বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে তা না দেখলে আপনি বিশ্বাস করবেন না। তেইশটা ডিপার্টমেন্ট মিলে তেষট্টির অধিক কোর্স রয়েছে ওই বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদের একাডেমিক শ্রেষ্ঠত্ব ও পাঠ্যক্রম বহির্ভূত সাফল্যের জন্য বৃত্তি প্রদান করে ইউএসটিএম। তাছাড়া জাতীয় ও রাজ্য স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষার পাশাপাশি কলেজ স্তরের পরীক্ষায় মেধাভিত্তিক বৃত্তি প্রদান করে ওই বিশ্ববিদ্যালয়। ইউএসটিএমের বিভিন্ন বিভাগের বিল্ডিংগুলো দেশের মহান ব্যক্তিদের নামে করা হয়েছে। পনেরো লক্ষ বর্গফুট জমির উপর নির্মাণ করা হয়েছে ওই ভবনগুলো। এত জমিতে কারো কোনো ডোনেশন নেই, বৈধ অনুমতি নিয়েই জমি ক্রয় করেন আচার্য মেহবুবুল হক। ইউএসটিএমের ক্যাম্পাসের ভিতরে থাকা প্রত্যেকটা গাছ আচার্য মেহবুবুল হক স্যারের হাত দিয়ে লাগানো। সদ্য এক কোটি পঁচাশি লক্ষ টাকার গাছের চারা হায়দ্রাবাদ থেকে আনা হয়েছে ওই বিশ্ববিদ্যালয়কে সবুজময় করে তোলার জন্য। চলুন আচার্য মেহবুবুল হক স্যারের সাক্ষাৎকার শুনি। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের দ্বিতীয় আমিরে শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান বড়ভুইয়া সাহেবের অসুস্থতার সময় আপনি যথেষ্ট সেবা করেছেন। এমনকি চিকিৎসা সংক্রান্ত কাজে আপনার গুয়াহাটিস্থিত বাসায়ও আমিরে শরীয়ত অনেকদিন ছিলেন। নিশ্চয় ওনার কাছ থেকে অনেকটা দোয়া লাভ করেছেন। তবে জীবদ্দশায় আমিরে শরীয়ত আপনাকে কতটুকু সাহস জুগিয়েছিলেন আপনার এই কাজে?
এই দেখেন, এটা তো আমার আমার ভাগ্যর কথা যে উনিকে আমি সুযোগ পেয়েছি। উনি যেহেতু আমিরের শরীয়ত একজন, প্রথম কথা রিলিজিয়াস স্পিরিচুয়াল মানুষ, তার উপরে উনির কোয়ালিটিটা হইলো ইনি একজন হাইলি এডুকেটেড মানুষ, আরও মানে মডার্ন যেটা আইডিয়া কনসেপ্ট, এটা উনির মধ্যে ছিল। মানে উচ্চ শিক্ষিত হওয়া, আধুনিক শিক্ষা, এই জিনিসটা যেটা উনির আইডিয়া, ইন জেনারেল অন্য পীরদের মধ্যে এটা নাই। সো আমি আগে থেকে জানতাম, আর আমার বাবা যেহেতু নদওয়ার সাথে সম্পর্কিত, আমার ফ্যামিলিতে সব ধরনের ইসলামিক অর্গানাইজেশন সম্পর্কিত, আমার ভাইয়েরা সব জমিয়ত করেন, বাবা নদওয়া করতেন। আমি ছোট থাকলে যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমি ওখানে যাইতাম বদরপুরে এই খতমে বুখারিতে। So this way I am connected. আর হুজুর যখন আমি পড়াশোনাতে ছিলাম তখন হুজুরের সান্নিধ্য আমি কয়েকবার পেয়েছি, বাট হুজুর যখন অসুস্থ হয়েছেন তখন সান্নিধ্যটা থোড়া সামান্য বেশি হয়েছে, কারণ উনি আমার যেটা আমি ঘর বানিয়েছি ঘরে উনি থাকতেন। তো দেখেন, এটা তো আমার কপালের কথা, আমার ভাগ্যের কথা। আর নিশ্চয় যে সেবা করে ও তো উল্টা পায়। হুজুরকে দেওয়ার মতো আমার কিছু ছিল না, but I will be getting reward. আর আমি ভাবি উনির দোয়া অনেক আমি পেয়েছি, এটা আনলিমিটেড, হয়তো অনেকে পায় না, আমি পেয়েছি। আর হয়তো এটার বরকতেরও প্রতিফলন অনেক জিনিসে হইতে পারে। দুই নম্বর কথা, একা একা অনেক সময় কাটিয়েছি, যেহেতু আমার ঘরে ছিলেন তো আমি গিয়ে বসতাম, তো উনি অনেক সাহস যোগাইতেন। আমি বিভিন্ন ক্রাইসিসের জিনিসগুলা উনির সাথে শেয়ার করতাম, তো উনি সবর দিতেন, ভালো করে করো এগুলা, মানে এরকম হইলে এরকম কষ্ট হয়। বদরপুরে একটা দুইটা প্রবলেম ছিল, উনিকে শেয়ার করতাম, বলে বদরপুরটা বদরপুরে কিছু এগুলা প্রবলেম থাকবে, এগুলা সব মানুষের প্রবলেম পায়, সো বাট তোমার কাজটা তুমি করে যাও। So this way he gives lots of thing. You see, উনির সব থেকে বড় জিনিস, ওনাকে যখন গভর্নমেন্ট অফ আসাম মৌলানা আহমদ আলী অ্যাওয়ার্ডের জন্য উনিকে সিলেকশন করছে, আমি নিজেই জানতাম না, পরে যখন পেপারে আসে তখন জানলাম। যখন উনিকে অ্যাওয়ার্ড দেওয়া হইল তখন কিছু অন্য জামাত, মানে স্পেশালি জমিয়ত উলামা হিন্দ থেকে ওটা একটা অবজেকশন আসছে অফিসিয়াল, যে উনিকে কেন দিবে। So I am really hurted যে আজকে প্রফেসর কমরুল হকের নামে যদি কোনো একজনকে পুরস্কার দেওয়া হয়, এটা তো আমি অ্যাপ্রিসিয়েট করতে লাগে ইনস্টেড অফ কমপ্লেনিং ইট। এর মানে it shows the greatness that my father or my brother was a great man and it has been recognized by. ওই জিনিসটা কেন আমি বলতেছি যে হুজুর যখন প্রথমবার মানে নেগ্রিমস থেকে এখানে ঘরে আনছি, তখন তো উনি তো পুরা প্যারালাইজড। যখন ফিজিওথেরাপি ট্রিটমেন্ট হয়ে হয়ে যখন উনি অ্যাক্টিভ হয়ে গেছেন, যখন he can sit in the wheel chair, wheel চেয়ারে উনি ইজিলি বসতে পারতেন, তখন হুজুরকে বললাম, হুজুর আমার একটা বিল্ডিং বানাবো মৌলানা আহমদ আলী সাহেবের নামে, এটা আপনি মানে ফাউন্ডেশন লাইন করতে লাগে, এটার ইয়ানটা আপনি দিতে লাগে। তখন উনির সাথে যেটা খাদিম ছিল ও অবজেকশন করছে, না হুজুর এখনো সুস্থ নাই। তখন হুজুর এরকম মাথা ঘুরিয়ে উনি বলছেন, না যাইম, আমি যাইম। তখন উনিকে কোনো রকমে গাড়িতে উঠিয়ে এরপরে হুইল চেয়ার এক্সট্রা নিয়ে এখান থেকে গাড়ি থেকে নামিয়ে মৌলানা আহমদ আলী বিল্ডিংটা আপনারা দেখবেন খুব সুন্দর একটা building, very one of the best building in the campus. তো উনি আসিয়া ওনাকে উনি ফাউন্ডেশন লেয়িং করেছে। মৌলানা আহমদ আলী সাহেবকে অন্য একটা ইসলামিক অর্গানাইজেশনের হেড ছিলেন, উনি একটা অর্গানাইজেশনের আসছেন, গেল। হুজুর যখন ভালো হয়ে গেলেন তখন সেকেন্ড টাইম যিনি অসুস্থ হলেন, তিনবার অসুস্থ হয়েছেন, সেকেন্ড টাইম হয়ে আবার গেলেন, তিন নম্বর পর যখন আবার উনি অসুস্থ হয়ে গেলেন খতমে বুখারীতে, তো আবার নিয়ে আসছি গুয়াহাটিতে। আসার পরে তখন হুজুরকে বললাম, সুস্থ হওয়ার পরে, হুজুর আপনার নামে একটা বিল্ডিং করতে চাই, মানে এখানে। না বা এটা অত জলদি বা জলদি জলদি এগুলা করার দরকার নাই, একটা খরচা ওটা থাকুক, এগুলা বহুত নাম দিয়া এখন বিল্ডিং করার দরকার না, এগুলা কিছু বুঝিয়া শুনিয়া করো, এটা ফিতনা আইব করে। This is his understanding. How he is a great man, how he is acceptable to the people. এরকম হয় মানুষের সব ধরনের মানুষের উনিকে অ্যাকসেপ্ট করে। This is his analytical approach. মানে মনটা যে বড় রাখা, মনটা বড় দিয়ে কাজ করা, এটা অনেক জিনিস আমি হুজুরের কাছ থেকে পেয়েছি। আমি ভাবি হুজুরের মতো একজন মানুষ সমাজে এখন পাওয়া is very very tough, very very tough. শিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ, engineer, doctor, and they are religious, he appreciates too much. উনি খুব ভালো পায়। আমি দেখছি যে একজন ইসলামিক শিক্ষায় শিক্ষিত আর একজন মানুষ জেনারেল শিক্ষিত, আর ওই জেনারেল শিক্ষিত মানুষটা দিনদার, রিলিজিয়াস, উনি টেন টাইমস গুরুত্ব দেন দেখছি হয়, হ্যাঁ করে দেয়।
খুব বেশি ছিল।
এই জিনিসটা যে উনি যে এই যে একটা vision, it is very exceptional. Plus আমার প্রত্যেকটা অনুষ্ঠান Barak Valley, starting from the school of Patharkandi, যেটা টু থাউজেন্ড এইটে কি আছি আমি, মাহবুবুল হকের অস্তিত্ব কোথায়? এর আগে টু থাউজেন্ড থ্রিতে আমি আলিগড় থেকে আসে এই সেন্ট্রাল IT college ভাড়া করে যেটা স্টার্ট করছি, ওখানে উনি কোনো কাজে গুয়াহাটিতে আসছিলেন, রিকোয়েস্ট করছি, ওখানেও দুইতলা এরকম ক্লাইম্বিং করে সেকেন্ড ফ্লোরে উঠিয়া আমার আমি যেটা রুমে, ছোটো একটা রুম এরকম প্লাই দিয়ে বানাইছি, ওই রুমে বসে দোয়া করছে। এরপরে টু থাউজেন্ড এইট আমার পাথারকান্দির স্কুল, উনি ফাউন্ডেশন লেয়িং চিফ গেস্ট। এরপরে two thousand women's college foundation laying উনি chief guest, central public school Patharkandi উনি চিফ গেস্ট। তো প্রত্যেকটা অনুষ্ঠান, খালি আল্লামা তৈয়বুর রহমান কলেজ অফ ফার্মাসি উনি মরার পরে আমি এখন ডিসাইড করছি যে যখন জিন্দা মানুষ ভালো মানুষ ওদের নামে, জিন্দা মানুষের নামে করব, সো উনির নামে ওটা করলাম। এই ফাউন্ডেশন লেয়িংটা, ওপেনিংটা মেঘালয়ের গভর্নরে করছে অনলাইন, তখন প্যান্ডেমিক ছিল, তখন প্যান্ডেমিক ছিল, but he did it. So he is in my dream, he is in my mind. Only thing is that যে হুজুরের যেটা ভিশন বা ওই ভিশনে কাজ করা মানুষ আমার চোখে পড়তেছে না এখন।
Is a huge vacuum, খালি শূন্য জায়গা, যে যেটা হুজুরের যেটা মানে ইনক্লুসিভিটি, মানুষকে নিয়ে কাজ করার যেটা, যে আর পলিটিক্স থেকে সামান্য দূরে থাকা, কারণ our religious leader must be away from the politics. Pharmacy college হুজুরের নামে করেছে, the first pharmacy, private pharmacy college in the Barak Valley. So যদি স্বাস্থ্য ভালো থাকে, আরও যদি সময় পাই, কয়েকদিন বাঁচে থাকি, আর যদি আমাদের ইআরডিএফ এর গ্রোথ যে হিসাবে ভার্টিক্যালি গ্রোথ হইতেছে, if it everything is happening, I hope will be lots of things for the students of Barak Valley, and my limit is only education. We are not interested beyond anything education. So we groom our people that you limit to the education, because lots of pending works are there, lots of space is there. So we never do, we never uh, in partic- participate in kind of uh, education and politics together. So our education is purely education. We work for education, we spread education, and we love the community which are engaged in education.
Patharkandi Degree college এবং পাথারকান্দি বিএড কলেজের প্রতিষ্ঠাতা অধ্যাপক মরহুম কমরুল হক সাহেবের আপনি একজন সহোদর। আমরা পাথারকান্দি ডিগ্রি কলেজ এবং পাথারকান্দি বিএড কলেজ নিয়েও তথ্যচিত্র করেছি, কিন্তু কমরুল হক স্যার আজ আর আমাদের মাঝে নেই। কিন্তু মহান ব্যক্তিরা মৃত্যুর পরও একজনকে অনুপ্রেরণা দিতে পারেন। কমরুল হক আপনার ভাই হিসেবে মৃত্যুর পর আপনাকে কতটুকু প্রেরণা দিয়েছেন আপনার এই কাজে?
You C, আমি যেহেতু ভাইয়ের ঘটনাটা একটা কনস্পাইরেসি ছিল, আমি এটা নিয়ে খুব বেশি মাথা নাড়াই না বা কোনো আমি এটা দিতে জানাই, কারণ এটা দিলে আমি অনেক মেন্টালি ডিস্টার্ব হই। অনেক মানুষ আসিয়া এগুলা জিনিস উঠায়, আমি কোনোদিন এগুলাতে আমি কোনো সাড়া দেই না, কারণ I don't have that level of energy এখন আমার কাছে নাই। I am not politically involved. So but মনে আছে কোনোদিন যদি সুযোগ সুবিধা পাই এটার জন্য লাগবো। But he is one of my inspiration. I can not say that he is the sole inspiration, কারণ ফ্যামিলিতে আমরা আট ভাই ছিলাম, অ্যান্ড মডার্ন এডুকেশন পড়াশোনার দিকে উনি আমাকে ইংলিশ পড়াইতেন নিজে পার্সোনালি। আমি পাথারকান্দি উনি উনি টিচার ছিলেন, তো আমি উনির কাছে ইংলিশ শিখতে যাইতাম। অ্যান্ড বাকি আলিগড়ে আমার, আমি যখন যাই টু মানে it was nineteen ninety three ninety three যখন আমার মা মারা গেলেন, নাইনটি টু নাইনটি টুতে যখন যাই, উনি আমাকে whatever the support he has made, তো আমি আলিগড়ে পড়াশোনা করেছি। আর আদারওয়াইজ উনির তো পপুলারিটি আমার আমি আমার থেকে প্রফেসর কমরুল হককে দেশের মানুষে বেশি জানে, কারণ আমার ওই যে সময়টাতে উনির পপুলারিটি বাড়ছে বা কাজ করছেন, ওই সময়টাই আমি I was spending in Aligarh. আমি নাইনটি থ্রি থেকে টু থাউজেন্ড পর্যন্ত আমি আলিগড়ে ছিলাম, আর ওই সময়ে উনি বেশি কাজকর্ম উনি ইনস্টিটিউশন বানানো এগুলা কাজে খুব ব্যস্ত ছিলেন। আর প্রফেসর কমরুল হকের আর কি করব, we have launched many very scholarships, we have established a B Ed college in the campus in his name, and আমার বাবার নামে, আমার বাবা পঞ্চায়েত সেক্রেটারি ছিলেন, উনির নামে আয়ুর্বেদিক কলেজ, আমার মার নামে খয়রুনেসা বাবু women's college. So I am not in favor of doing so many publicity that I have done something for my own brother, sister, this and that. Uh, you will find Allama Tayyib Rahman College of Pharmacy in Badarpur. You will find in the campus Maulana Ahmad Ali Block. So we have done all big name. সব বড় বড় মানুষের নামে যাদের ডাইরেক্টলি আমার সাথে কোনো হয়তো এরকম জিনিস আছে বা হয়তো সমাজের জন্য কিছু আছে, you will find from Mahatma Gandhi starting Maulana Abul Kalam Azad, Doctor A P J Abdul Kalam, either you will get in the in their name a big building or you will find a road. So you see, that is for the my personal satisfaction and also uh, একটা মেসেজ দেওয়ার জন্য সমাজের, specially young boys and girls. Now they know who is Professor Kamrul Haque, because every year hundred students are getting B Ed degree from Professor Kamrul Haque Education. আর এই বাচ্চাগুলা পুরা নর্থ ইস্টের বাচ্চারা। So this is the way you see Professor Kamrul Haque is an inspiration. আজকে উনি থাকলে হয়তো আমি আরো কিছু করতে পারতাম, ইউনাইটেডলি অনেক কিছু করতে পারতাম। সো you C, আল্লাহর যখন হুকুম থাকে আর মানুষের যখন ডিজায়ার থাকে, if somebody have a strong desire, যখন মানুষের ইচ্ছা শক্তি থাকে, সততা থাকে আর মানুষের অ্যাডভাইস নেয়, তখন আল্লাহ তার উপর দিকে এগুলো চালায়। আজ কত পয়সাওয়ালা মানুষ, কত মানুষের রাজনীতি করে শিক্ষার নামে, ওদের ম্যাক্সিমাম ইনস্টিটিউশনগুলা ভাড়া করে চালায়, ওদের মাটি সব জায়গায় মাটি এন্ড মাটি, কোনো জায়গায় একটা বিল্ডিং বানায় না, ওরা ভাড়া করে বিভিন্ন ইনস্টিটিউশন চালায়। আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা অনুষ্ঠান নিজের কষ্ট করা পয়সা দিয়ে মাটি কিনা, কোনো ডোনেশনের এক টুকরাও নাই, কোনো সরকারের কাছ থেকে নেই নাই, সব মাটি কেনা মাটি। এবং প্রত্যেকটা মাটির উপরে প্রত্যেকটা ইনস্টিটিউশন গভর্নমেন্টের যে ধরনের পারমিশন লাগে, এনওসি লাগে, রেকগনিশন লাগে, অ্যাফিলিয়েশন লাগে, প্রত্যেকটা একটা স্ট্যাটুটরি ইনস্টিটিউশনের আন্ডারে। আজ যে ইউনিভার্সিটি আপনারা আসছেন, you go and make a round, it's a three kilometer area and you see the all the institutions. আমাদের এখানে প্রায় পনেরো বিশ জন কন্ট্রাক্টর আছে, ওরা নিজের ঘরের প্রপার্টি, নিজের ওয়াইফের সোনা বিক্রি করে আসিয়া বিল্ডিং বানিয়েছে। Many people, they have a kind of different kind of misunderstanding. The first time Government of India's largest bank is State Bank of India has given hundred fifty crores for our medical college, thirty crores by NEDFi, twenty-three, twenty-four crores by the Axis Bank, and without any kind of security.
And I have not visited any bank. আমি কোনো ব্যাংকে যাইনি, সব ব্যাংকগুলো এখানে আসে, এই অফিসে আসিয়া এখানে পয়সা দিয়ে গেছে। This is the strength of honesty, this is the strength of the our students, this is the strength of our teachers, this is the strength of the entire E R D family. We are not empowered by any politicians, we are not connected with any political party. Most of the institutions nowadays you will find that either this way or that way they are doing politics. But every political party, every section of the society, every community, every religion, they show the high regards to our institution, they show high regards to our mission. এই ক্যাম্পাসে দুইজন প্রেসিডেন্ট অলরেডি আছেন, doctor A P J Abdul Kalam, Ramnath Kovind. Besides all other, more than thousand vice chancellors have came. Every day guest and guest in our campus to visit this seminar, this seminar, conference, this, that. You will find the entire campus is vibrant with lots of activities. আমি জানি না এখন কোন জায়গায় কোন ডিপার্টমেন্টে কি সেমিনার চলতেছে। So I am great, very grateful to the students, faculty members, all well wishers, and especially parents যারা এই পাহাড়ের মধ্যে আসে, দূর দূরান্ত থেকে আসিয়া নিজের ছেলে মেয়েদেরকে এখানে অ্যাডমিশন দেয়। গুয়াহাটি সিটিতে কত ইনস্টিটিউশন, কত মানুষ, কত ভিড়, কত power, but our power is spirit and our power is support. মানুষ এখানে এসে নিজের বাচ্চাদেরকে অ্যাডমিশন চলছে এখন, ভিড়, crowd everywhere, people are coming. Why? This is called a, a kind of uh, kind of mission that people are transforming into into action, and action brings the changes. কাজ কর্ময় সমাজে পরিবর্তন আনে, আর এই পরিবর্তনের টা হইল এটা। আমি মধ্যে মধ্যে যখন আমাদের এখানে মানুষের ফটো উঠায়, গেস্টরা আসলে ফটো উঠায়, এখানে দেয় ওখানে দেয়, আমাকে শেয়ার করে, আমার ক্যামেরাম্যানগুলো মধ্যে মধ্যে যায়, আমাদের ফ্যাকাল্টিগুলো মধ্যে মধ্যে বিল্ডিং এ যায়, ফটো উঠায়, কোনো সময় ফটোগুলো আমাকে শেয়ার করে। I become emotional, কারণ ওই যে বিল্ডিং এর সামনে যেটা গাছ লাগানো হয়েছে, এটা গাছটা আমার হাতের লাগানো গাছ। আমি সকালে ফজরের নামাজ পড়ে এখানে আসতাম, এখানে কয়েকটা ছেলে থাকে আমাদের ওদিকেরই, এখানে থাকে, ক্যাম্পাস থাকে, সো একটা দুইটা চারটা বিল্ডিং এখানে থাকে। সকালে আর্লি মর্নিং আসে, ওদেরকে একশো টাকা উপহার দেয় আর ওদেরকে নিয়ে গাছ লাগাই। আজ ক্যাম্পাসে lakhs and lakhs of trees. আমি কয়েকদিন আগে one point eight eight five crores এর গাছ কিনছি হায়দ্রাবাদে গিয়ে, ornamental plants for the campus. So you see that every pillar, every trees, প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা অ্যানিমেলস, প্রত্যেকটা অন্য জিনিস, it's a message for the society that if you have a desire, if you have a vision, if you have a honesty, and if you manage a team to work, then you can bring the changes in the society.